Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কালি পুজো, আমরা এক্ষুনি ঠাকুর দেখে এসেছি। দিদি গেছে মন্দিরে বাটা দিয়ে আসতে, আর আমি এই ফাঁকে প্রদীপগুলো সব মানে মোমবাতিগুলো সব জ্বালিয়ে নিচ্ছি। আরুকে মা রেডি করছে, আর আমি ঠাকুরের সামনে একটা মোমবাতি জ্বালিয়ে চলে এসেছি বাইরে। কারণ আমরা গেছিলাম ঠাকুর দেখতে, তোমরা আগের ব্লগে দেখেছো। তো আজকে হচ্ছে কালী পুজোর দিনই, আমরা এক্ষুনি ঠাকুর দেখে এসে ফ্রেশ হয়ে আবার শাড়ি টাড়ি চেঞ্জ করে, মানে আমি শাড়ি পরলাম, নতুন একটা শাড়ি কিনেছিলাম পরবো বলে, সেটাই পরেছি। আর বোন রেডি হচ্ছে, আর দিদি গেছে ঠাকুরে বাটা দিয়ে আসতে। যেহেতু কালী পুজো ও উপোস করেছে, ওই জন্য ও হলো কি ঠাকুরের বাটাটা দিয়ে আসতে গেছে, আর মা আরুকে ধরেছে, সেই ফাঁকে আমি মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি। মা এদিকে তাড়াহুড়ো করছে, বলছে তাড়াতাড়ি কর, আর কখন যাবি, সবার ধরানো হয়ে গেছে। মা আমাদের জন্য ওয়েট করেছিল যে আমি আর বোন ঠাকুর দেখতে গেছিলাম তো, আর আরু তো মার কাছেই ছিল জানো তো, আরুকে রেখে গেছিলাম, ওই জন্য মাও ধরাতে পারিনি। আর দিদি উপোস করে আছে বলে ও ঠাকুরের মন্দিরে গেছে। ভিডিওগুলো পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আরু প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, ওই জন্য আমি একদমই কিছু এডিট করতে পারিনি। এখন আরু ঠিক আছে, ওই জন্য ভাবলাম যে না ভিডিওগুলো রয়ে গেছে, তোমার সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি, তাই এখন এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা জানিও কেমন লাগছে আমার ব্লগ, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই আমাদের কিন্তু জানাতে ভুলো না। আমাদের পুজো তো খুবই ভালো কেটেছে। তো আগের বছর তো আমি একদমই বেরোতে পারিনি, এবছর আমি দুদিন বেরোতে পেরেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর আরু প্রথমবার এবার ভাইফোঁটা দিয়েছে, সেই ভ্লগটাও আসবে এই ভিডিওটার পরে, সেটাকে আমি এডিট করতে বসবো দু একদিনে, সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে। তো এবারে আরুও কিন্তু চলে এসছে, এবার বলছে মা তাড়াতাড়ি আসো, আমি আর দাঁড়াতে পারছি না। তো ওই জন্যই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও আমাদের বাড়িটাকে।
এই দেখো সারা বাড়িতে প্রদীপ দিয়ে দিয়েছি, মানে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। আর যে পিসিরা যে প্রদীপ জ্বালিয়েছিল ওরা আজকে জ্বালায়, মানে কালী পুজোর দিন, আর আমরা কালকে। সারা বাড়িতে সুন্দর লাগছে দেখো। নো I no, I দেখো মা প্রদীপ জ্বালাচ্ছে সারা বাড়ি। ওইদিকে ওইদিকে সব দিয়ে এসেছি, কলপাড়াও দিয়ে দিয়েছি।
আর এই যে ফাইনালি আমরা সকলে রেডি হয়ে এখন বেরিয়ে গেছে। এই যে বোন এই শাড়িটা পরেছিল, বোন কিন্তু এই শাড়িটা গত বছর কিনেছে, যেটাও এই বছর পরেছে। আর আর আমি এই শাড়িটা কিনেছিলাম।
হাই বলো, হাই বলো, হাই। মা কালকে পরে গিয়ে হয়ে গেছে গাই।
এসে পাটা ফটো তুলবি তো।
হ্যাঁ, সে পায়ে ফটো তুল।
এই দেখো এটা হচ্ছে আমাদের গলির পুজো, এটা আসার সময় তোমাদের দেখাবো ভালো করে। তো এখন এখানে সবাই বাচ্চা কাচ্চা রয়েছে, কারণ আজকে হচ্ছে কালী পুজো, তার জন্য সবাই ওখানে প্রস্তুতি চলছে। আর এখন আমরা যাচ্ছি কালী মন্দিরে। এখানে কালী মন্দিরটা খুব জাগ্রত, তাই জন্য ওখানে খুব ভালো করে পুজোটা হয়। এখন আমরা সেখানেই যাচ্ছি। আর এই যে আমরা চলে এসেছি ঠাকুরকে নমস্কার করতে। দিদি এখানে অঞ্জলি দেবে, তাই জন্য দিদি বাটা দিয়ে গেছে।
আর এই যে ঠাকুরটাকে তোমাদের একটুখানি সামনে দিয়ে দেখিয়ে দিই, দেখো এই ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। ঠাকুরের কাছে যা মানত করা হয় সেটাই পূরণ হয়। তো যখন মানত পূরণ হয় তখন এখানে এসে সবাই পুজো দিয়ে যায়। আর এখন আমাদের এখান থেকে দর্শন করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু মাঠের দিকে। মাঠেও একটা খুব ভালো পুজো হয়েছে, তো সেটাই এখন দেখব। তো চলো যাই, তোমাদেরকেও নিয়ে যাই। আর এই যে আমরা মাঠে চলে এসেছি। মাঠে কিন্তু এবছর খুব সুন্দর প্যান্ডেল করেছে, আর সারা রাস্তা এরকম সুন্দরভাবে সাজিয়েছে। ওই দিকটাতেও খুব সুন্দরভাবে সাজিয়েছিল, ওই দিকটা আমি দেখাতে পারলাম না, আমি ভুলে মানে আমি তো ভিডিওটা করিনি, বোন করেছে, বোন দেখায়নি। আর আরও আমার কোলে ছিল বলে আমি কিছুই শ্যুট করতে পারিনি। তো যাই হোক, যেটুকু শ্যুট করেছি সেটুকু তোমার সাথে শেয়ার করছি। আর দেখো প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই জানিও। প্রতি বছর এখানে ভালোই করে, এবছর একটু বেশি ভালো করেছে। আর এখানে একটা ছোটো মতো স্টেজও করেছে পাশে, যদি কোনো অনুষ্ঠান হয় এখানেই হবে। আর আমরা এখন চলে এসেছি, এখানে একটু ঠাকুরের দর্শন করব, দু একটা ফটো তুলবো, তারপর এখান থেকে আমরা বাড়ি চলে যাব। আর এই যে ঠাকুরটা দেখো, আমি দূর থেকেই দেখাচ্ছি, আমরা ভেতরে ঢুকিনি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখো কেমন লাগছে। আর বোনের ক্লিপটা আমি এখানে শেয়ার করতে পারলাম না, ওটা ডিলিট হয়ে গেছে।
ভালো করে তাকা দেখি, পা ঠিক আছে তো?
না গো,
ঠাকুর দেখতে যাবি না?
না, খালি পায়ে আছে, আমি চারিদিকে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি।
তো তুই যাবি কি করে খালি পায়ে?
ব্লগ ব্লগ।
হ্যাঁ, তুই হাতে নখ লাগিয়েছিস?
আর এই যে যাওয়ার সময় তোমাদের বললাম যে আসার সময় ভালো করে তোমাদের ঠাকুরটাকে দেখাবো, এখানে কেমন প্যান্ডেল করেছে। এখানে ছোট্ট করে প্যান্ডেলটা করেছে, কিন্তু খুব সুন্দর করেছে। ছোটোর মধ্যে খুব সুন্দর প্যান্ডেল করে আর সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। টাটা।
না, একশো টাকা যাবে বলছি না তোদের।
না সাজিয়ে দেখ, দাঁড়া উনি যাক।